হ্যালো এভরিওয়ান, আমি বিউটি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে যাকে দেখছেন ইন্ট্রো দিতে, সে হচ্ছে আমার দাদার মেয়ে, ওর নাম হচ্ছে সুনন্দিতা। আজকে ওর বার্থডে, আর সেই উপলক্ষেই আজকে এত আনন্দ আয়োজন। এই যে সবাই এখানে বেলুন ফোলাচ্ছে আর ভীষণ হাসাহাসি করছে, মজা করছে, কারণ বেলুনের সাউন্ডটা কতটা কে বার করতে পারে। তো অ্যাজ ইউজুয়াল যা হয়, বাড়িতে সকলে যখন একসঙ্গে হয়, তারপর ছোটোখাটো একটা সুন্দর ডেকোরেশন রেডি হয়ে গেছে, আর বার্থডে গার্ল সামনে এসে একটু সেলফি ছবি নেওয়ার চেষ্টা। আর এই যে এগুলো সব আমাদের দাদা দিদির মেয়ে, সব এগুলো আমাদের ভাস্তা ভাস্তি হয়। তো আমি হয়ে যাই ওদের পিসি। তো সেই জন্য সকলে মিলে আমরা প্রচুর মজা করছিলাম। আর অনুষ্ঠানটা খুব ছোটোভাবে ঘরোয়াভাবেই হচ্ছিলো, সব আমরাই ছিলাম। তার একটাই কারণ হচ্ছে নেক্সট দিন মানে শনিবার, যেটা আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের বাড়িতে হচ্ছে কালী পুজো। তো সেই উপলক্ষে বার্থডেটা খুব ছোট করে আয়োজন করা হয়েছে। আর সুননের বার্থডে ছিল শুক্রবার, মানে হলো 28শে মার্চ। তো যাই হোক, সকলে মিলে খুব আনন্দ করেছি বার্থডের দিন। আর এই যে এখন কেক কাটা চলছে, আর সবাই হাই হ্যালো, মানে যে যা পারছে করছে। একটু পর হচ্ছে কেক কাটা হবে। আর এই যে এখানে মোম জ্বালিয়েছে, একটা মজার বিষয় হলো এই মোমটা হচ্ছে ম্যাজিক মোম, যেটা বারবার ফু দিলেও জ্বলে ওঠে একা একাই। আর এখানে চেষ্টা করছিল সেটাকেই বারবার সকলে মিলে ফু দিয়ে দিয়ে নেবানোর, বাট স্টিল দেখো মোমগুলো নিভে যাওয়ার পর আবার জ্বলে যাচ্ছে। এইটা একটা নিয়ে দারুণ মজা হয়েছে। আর সকলে হাততালি দিতেই আছে, দিতেই আছে, আর মজা করছিল ওদের সাথে যে কেন ফু দিয়ে নেভাতে পারছিল না। এরপর হলো গিফট দেওয়ার পর্ব, সবাই গিফট দিচ্ছিল, আশীর্বাদ দিচ্ছিল। এই যে আমার জেঠিমা, তারপর এরপরে হচ্ছে সকলেই আস্তে আস্তে দিবে। এটা হচ্ছে আমার জেঠি হয়, এরপরে আমার মা ওকে আশীর্বাদ করবে। তারপর আমরাও দিয়েছি, যদিও এত ক্লিপ নেইনি কারণ ভিডিওটা অনেক মানে লেন্দি হয়ে যেত। তো আশা করছি ভিডিওটা তোমাদের সকলে ভালো লাগবে। আর হ্যাঁ, আমি দেখছি তোমরা সকলে আমার ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করছো না, প্লিজ পেজটা সাবস্ক্রাইব করে দাও। আশা করছি সকলের ভালো লাগবে আমার ভিডিওগুলো, আর সকলে অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। এরপর আমাদের হয় খাওয়া দাওয়ার পর্ব, সবাই খেতে বসে পড়েছে। আর এই যে বার্থডে গার্লের মা বৌদি আমাদের সকলে মিলে খাচ্ছে, প্রচুর মজা করছে। যেহেতু ঘরোয়াভাবে আয়োজন ছিল, তো খাবারে ছিল কেক, পায়েস, পুরি, বুটের ডাল, বাস এটুকুই। দুপুরে আয়োজন আমাদের ফ্রাইড রাইস, তা পনির আলুর তরকারি ছিল। আর রাত্রে সবাই বললো যে পুরি টুরি এসবই খাওয়াটা বেটার অপশান হবে, সেই জন্য এরপর আমরা খেতে বসে পড়ি। খাওয়া দাওয়া করে নিয়ে রাত্রে ঘুমোতে চলে যাই। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করে পাশে থেকো, যাতে আগামী দিনে তোমাদেরকে আমি অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি। টাটা।